নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। অনেক দিন থেকেই কোনো নেমন্তন্ন বাড়ি খাইনি, মনটা কেমন খাবো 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 করছিল। তাই হঠাৎ করে কলিগের মেয়ের 5 বছরের জন্মদিনের নেমন্তন্ন পেয়ে মনটা একদম খুশিতে পাগল হয়ে গেছে। তাই অফিস থেকে ফিরেই চলে গেলাম সেই নেমন্তন্ন বাড়ি। সুন্দর করে সাজানো হয়েছে ঝাড় ফাড়। আমি তো ঢুকেই থ, কোন দিকে যাব ভেবেই পাচ্ছি না। পায়ে পায়ে এগোচ্ছি, একদিকে চলছে স্যাক্সোফোনে গান এবং অপর দিকে চলছে খাওয়া দাওয়া, স্টার্টার ফাটার সবই চলছে। খিদে যে পায়নি তা নয়, আমি খুঁজছি স্টার্টারটা কোথায় গেল, গিয়েই স্টার্টারটা একটু খেয়ে নেবো। কিন্তু তার আগে যার জন্মদিন তার সাথে তো একটু দেখা করতে হবে। পায়ে পায়ে এগিয়ে গেলাম, দেখি এই যে তিনি দাঁড়িয়ে আছেন পরী সেজে, একটু নাচ গান করছেন, খেলা করছেন বন্ধুদের সাথে। অদ্রিজা, যার জন্মদিনে গেছি সেই আমার কলিগের মেয়ে। ও তো দিব্যি বাচ্চাদের সাথে খেলে বেড়াচ্ছে। আমি কিন্তু অন্যদিকে একটু ঘুরে বেড়াচ্ছি, কোথায় স্টার্টারটা আছে, কি কি খাবার আছে সেই দিকে। সামনেই দেখি বেবিকর্ন আর চিংড়ি, নাই নাই করে বেশ কয়েকখানা নিয়ে নিলাম, নিয়ে একটা সাইডে চলে গেলাম। জানি ভিড়ভাট্টা হয়েছে, একটু তাড়াতাড়ি মুখ চালাচ্ছি যাতে আর এক রাউন্ড খাওয়া যায়। পেটেতে তখন খিদে ছুঁচোয় ডন মারছে, আর আমার হাতে বেবিকর্ন আর চিংড়ি। আবার গেছি আনতে, এবার একটু কাবাবও নিয়ে নিলাম। সব কটা নিয়ে একদম সাইডে চলে গেছি, কেউ কোথাও নেই, সাপা সাপ খেয়ে যাচ্ছি যাতে আর এক রাউন্ড খেতে পারি। কোনো দিকে তাকাবার সিন নেই, খালি খেয়ে যাচ্ছি। আর মাঝে মাঝে দেখছি আমাদের চেনা পরিচিতি কে কোথায় আছে। এখন খাবার সময়, এখন আর কারোর দিকে তাকাবার সময় নেই। আমি তো খাবারের দিকগুলোই ভালোভাবে দেখছি যে আর কী কী খাওয়া যায়। অনেকটা খাওয়া হয়ে গেছে, এবার একটু ঘুরে দেখি চারদিকটা, পরে আবার না হয় এসে খাবো। আমাদের আর সব কোথায় আছে একটু দেখে নিই। বলতে বলতে দেখি একটু তেষ্টাও পেয়ে গেছে, তাই এক জায়গায় বানাচ্ছিল মকটেল, একটা নিয়ে নিলাম। এই যে আমার একটা দোস্ত চলে এসেছে, এই সেই কলিগ। আর আমাদের এই সব অফিসের কলিগরা বসে খাচ্ছে। চলে এলাম তাদের সাথে দেখা করতে। সব খেতে বসে গেছে, সব দূরে যাবে।
তাদের সাথে দেখা করে নিলাম। দেখা করে আবার আমি টুকটুক টুকটুক পায়ে এগিয়ে চলেছি সেই স্টার্টারের দিকে। আমাকে যেন সেই স্টার্টার দু হাত ছানি দিয়ে ডাকছে। মাঝখানে একটু স্যাক্সোফোন শুনে নিলাম, দিয়ে আবার পায়ে পায়ে আমি চলেছি সেই স্টার্টারের দিকে, যেন সেই অদৃশ্য হাতছানিতে আমাকে ডেকে চলেছে স্টার্টার। আমাদের আর এক দল বন্ধু বান্ধব সব চলে এলো, অফিসের কলিগরা। দেখি মোটু পাতলুর মোটু দাঁড়িয়ে নাচছে। গোপালও এসে গেছে মোটুর সাথে নাচতে। গোপাল যখন নাচছে আমিও দেখি একটু নেচে নিই। মোটু, গোপাল আর আমি তিন মোটু মিলে নেচে নিলাম। যেন মনে হচ্ছে আমাদেরই অনুষ্ঠান বাড়ি। পরের বাড়ি গিয়ে যেন এমন লাফালাফি করছি যেন মনে হচ্ছে নিজেদের বাড়িতেই রয়েছি। যাই হোক, তিনজনে মিলে একটু ধেই ধেই করে নেচে নিলাম বুড়ো বয়সে। দেখি চার্লি চ্যাপলিন দাঁড়িয়ে আছে, আর এদিকে আমাদের অফিসের ম্যাডাম, আমাদের বস, তিনি রয়েছেন, সব কলিগদের সাথে কথা বলছেন। লাল পোশাক পরে দাঁড়িয়ে আছেন আমাদের ম্যাজিস্ট্রেট ম্যাডাম, আর সব কলিগদের সাথে কথা বলছেন। এই সুযোগে আমি একটু সেলফি তুলে নিলাম। কিন্তু সেই স্টার্টার আমাকে ডাকছে। আর একবার চলে গেলাম খাওয়ার জায়গায়। গোপাল, আশিস, সত্য, সৌম্য, শঙ্কর সব খেতে বসে গেছে। ওদের সাথে দেখা করেই আমি দৌড়লাম আবার স্টার্টার নিতে। আবার সেই চিংড়ি, এই চিংড়ি যেন আমাকে হাতছানিতে ডাকছে বারবার, বলছে রঞ্জন তুই আমায় খা খা, নইলে আমার জীবন সার্থক হবে না। আমি আর কি করব, নিয়ে নিলাম বেশ কয়েকটা চিংড়ি পকোড়া, দিয়ে আবার সাইডে চলে গিয়ে খেতে শুরু করে দিলাম। তারপর এদিক ওদিক তাকিয়ে দেখছি সবাই কী করছে, আবার নিয়ে নিলাম আর এক প্লেট, দিয়ে আবার সাইডে চলে এলাম। দেখি সবাই এবার আমাকে উঁকি ঝুঁকি মেরে দেখছে, এই ছেলেটা কত খাচ্ছে রে। আমি আর কি করব, চিংড়িগুলো তো আমায় ডাকছে, বলছে রঞ্জন আমায় খা খা, খেয়েই যাই। পেট তো ভরে গেছে কিন্তু মন আর ভরছে না। চিংড়ি ফ্রাই যত খাচ্ছি ততই যেন মন একদম ভরে যাচ্ছে। আমি আর কি করব, চিংড়ি খেয়েই হয়তো বাড়ি যেতে হবে মনে হচ্ছে আমাকে, আর মেন কোর্সে বসা হবে না আমার।
যাই হোক করে খেয়ে শেষ করলাম আমি। এবার ঠিক করলাম আর খাবো না। এবার একটু চার্লিকে একটু দেখা করে আসি। চার্লি একাই ঘুরে বেড়াচ্ছে, আমি একটু চার্লির সাথে ছবি তুলে নিলাম। দিয়ে একটু আবার মকটেল খেলাম, স্প্রাইট। এবার একটু স্প্রাইট নিলাম উইথ আইস। অনেকটা চিংড়ি খেয়েছি তো, এবার একটুখানি না খেলে নয়। এই আমার কলিগ, এই কলিগের হাজব্যান্ড, ওদের একটু ধরার চেষ্টা করছি আমার ক্যামেরায়। বরুণ, কলিগের হাজব্যান্ড বরুণ, আর এই আমার পেছনেই কলিগ সন্দীপ্তা। দেখি তখন ওখানে স্যাক্সোফোনের সাথে নাচ গান চলছে, বাচ্চারা নাচছে, বড়রাও নাচছে। একটু গেলাম। যাই হোক, স্টার্টারগুলো তো খেয়েছি, একটু হালকা হতে হবে তো আমায়, নাহলে আবার মেন কোর্সে বসতে পারবো না। তাই একটু ঘুরে ঘুরে দেখছি আলো ঝলমলে চারদিকটা। এই যেন মনে হচ্ছে নিজেরই বাড়িতে ঘুরে বেড়াচ্ছি আমি, কেউ কিছু বলার নেই, যেরম ইচ্ছে সেরম করছি। যখন খাওয়ার ইচ্ছা তখন খাচ্ছি, যখন ঘুরে বেড়াবার ইচ্ছা ঘুরে বেড়াচ্ছি, এইসব করে বেড়াচ্ছি আমি। আমি গেছি মোটামুটি সন্ধ্যে 7টা নাগাদ, আর এখন বাজে প্রায় 10টা। 3 ঘন্টা ধরে এই সব করে বেড়াচ্ছি আমি। এই আমার কলিগের হাজব্যান্ড ঘুরে বেড়াচ্ছে, লোককে আপ্যায়ন করছে। ওদের একটু ছবি না তুললেই নয়, কারণ ওদের নেমন্তন্ন বাড়িতেই তো গেছি। পরে আমার ভিডিও দেখে বলবে আমাদেরই ছবি তুললে না, কী আর করবো, একটু তুললাম। আবার এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি আমি, নেমন্তন্ন বাড়ির ছবি তুলে বেড়াচ্ছি। ছবি তুলতে আমার দারুণ লাগে, যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেই আমি ছবি তুলে বেড়াই, আমার ভালো লাগে ছবি তুলতে, নিজেরও তুলি সবারই তুলি। এরপর চলে এলাম চা খেতে মাটির ভাঁড়ে। শুধু ভাঁড়টার আকর্ষণে আমি চাটা খেতে এসেছি। ভাঁড়টা এত সুন্দর দেখতে, ভাবছিলাম চা খাওয়া হয়ে গেলে পকেটে করে ভাঁড়টা নিয়ে পালিয়ে আসবো, কিন্তু দেখলাম চারদিকে লোকে লোকারণ্য, সবাই আমার দিকে তাকিয়ে আছে, ভাঁড়টা আর নিয়ে আসা হলো না। আবার ঘুরে বেড়াচ্ছি কী করা যায়, সব কলিগরা ছবি তুলছে, আমিও ছবি তুলছি সবার সাথে।
পেটটা ভরে গেছে স্টার্টার খেয়ে। মেন কোর্সে খাওয়ার জন্য সবাই ডাকাডাকি করছে, কিন্তু আমি যেতে পারছি না। মনে হচ্ছে বাড়ি চলে যাই, আর খাবো না। কিন্তু মাটন রয়েছে দেখলাম তো, ছেড়ে যেতেও পারছি না। এদিকে ইনিও আমার কলিগ, এনারও কয়েকটা ছবি তুলে দিচ্ছি। জানি না ছবিটা ভালো হয়নি, দেখলে হয়তো রাগারাগিও করতে পারে। এই যে গণেশ ঠাকুর বসে আছেন, একাই বসে আছেন। আমি একটু ছবি তুললাম ওনার, একা কেন থাকবেন। চারদিকে সুন্দর করে সাজানো রয়েছে ছাতা দিয়ে, দেখুন। তার ভেতরে ভেতরে আলো, একটু আলোই তুলি আমি। আবার ওই স্যাক্সোফোনের ওখানে গেলাম, ভদ্রলোক মুখ বেজার করে বাজিয়ে চলেছেন, কি জানি কেন কে জানে, উনি এক মনে বাজিয়ে চলেছেন। ভালো ভালো গান বাজছে, আমরাও বসে বসে শুনছি। গানগুলো আর দিলাম না, কপিরাইটের আওতায় পড়ে যাবো বলে, তাই আমি মুখেই বলে যাচ্ছি। আর এই সেই বার্থডে গার্ল, যাকে আমি খুঁজছিলাম অনেকক্ষণ থেকে, একা তাকে পাচ্ছিলাম না, তার কিছু ছবি তোলার জন্য আমি ঘুরে বেড়াচ্ছিলাম। অনেকেরই ছবি তুললাম। তিনি তখন ব্যস্ত ছিলেন বন্ধুদের সাথে খেলায়। অনেক চেষ্টা করে আমার সাথে তোলার চেষ্টা করলাম, পারলাম না। এই যে বার্থডে গার্ল তার মায়ের কাছে এসেছে। মায়ের কোলে উঠবে বলে বায়না করছে, উঠেও পড়লো মায়ের কোলে। বেলুন নিয়ে চলেছেন। পায়ে লেগেছে হয়তো, খেলা করেছে অনেকক্ষণ ধরে। বাবাও এসে গেছে, বাবাকে নালিশ করছে পায়ে লেগেছে বলে। বাবা জুতোটা ঠিক করে দিচ্ছে পা থেকে। আবার সে খেলতে যাবে বলে রেডি হচ্ছে।
আমি আর কি করব, খেতেই বসে গেলাম। সুন্দর সোনার থালায় বসেছি খেতে, সোনার থালা নয়, পেতলের থালায় বসেছি খেতে। এসে গেছে সেই পমফ্রেট ফ্রাই। মুখে দিতেই যেন মনে হলো যেন ও কী খেলাম, দারুণ খেতে। আর একটা চেয়ে নিলাম, আমার তো আবার একটাতে দুটোতে হয় না, খান দুই তিন না হলে ঠিক আমার জমে না। ফ্রাইটা দারুণ হয়েছে। বলতে বলতে আরও একখানা দিয়ে গেল। প্রথমে একটু খুঁটে খুঁটেই খাচ্ছিলাম, তারপর দেখলাম না, খুঁটে খুঁটে খেলে ঠিক হবে না, ওকে ধরে কামড় মেরেই খেতে হবে। এই যে রুমালি রুটি দিয়ে গেছে, তার সাথে পনির পসিন্দা, পনির মশলা, বাটার, এই আর গোটা মাছ দিয়ে গেছে। খুঁটে খুঁটে খেলে আর হবে না, এরা কামড়ে খেয়ে নাও, ঝাঁপিয়ে পড়ো পমফ্রেটের ওপর। চলে এসেছে মাটন। এই যে, আহা, এক পিস মুখে পড়তেই যেন সমস্ত স্নায়ুগুলো জেগে উঠল। সবাই মিলে যেন সেই আবেদন করছি, রঞ্জন খা খা, মাটন এসে গেছে। পেছন থেকে বন্ধুটা অনেক কথা বলার চেষ্টা করছে, আমি কথায় পাত্তাই দিচ্ছি না। এখন খেয়ে যাওয়ার সময় ফ্রাইড রাইস আর মাটন। এই সুন্দর একটা পিস পেয়েছি, আহা, রেয়াজি পিস। এখন কোনো কথা নেই, শুধু মাংস খাও, মাটন খাও। আর একটা সলিড পিস পেয়েছি, দেখুন, মন খুশ হয়ে গেছে আমার মাটন খেয়ে। আহা, এরকম রোজ কেন হয় না কে জানে, বছরে একখানা হলে হয় এরকম নেমন্তন্ন বাড়ি। আরও সব কলিগরা বসেছে খেতে, সুন্দর ধুতি পাঞ্জাবি পরে সব খেতে দিচ্ছে। এই যে এসে গেছে লট চমচম।
তিনখানা তো হয়েই গেল। এবার রসগোল্লা, খান তিনেক হয়েই গেছে। এইবার আইসক্রিম, তারপরে যাওয়ার পথে স্টল থেকে পান খেতে খেতে চললাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনোখানে এরকম খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।